অনেক দিন আগের কথা, এক রাজ্যে এক জাদুকর বাস করত। সে জাদুতে অনেক পারদর্শী ছিল। জাদুর মাধ্যমে রাজাকে অনেক সাহায্য করত সে, তাই রাজা তাকে খুব ভালোবাসত। দেখতে দেখতে অনেক সময় পেরিয়ে গেল, জাদুকর বুড়ো হয়ে গেল।
রাজামশাই, আমি তো বুড়ো হয়ে গেছি, অনেক কিছু ভুলে যাচ্ছি। একটি ছেলে আমার কাছে পাঠিয়ে দিন, মরার আগে আমি তাকে সব জাদুবিদ্যা শিখিয়ে যাব, যাতে পরবর্তীতে আপনার রাজ্যে জাদুমন্ত্রীর কোনো অভাব না থাকে। আপনি ঠিকই বলেছেন জাদুকর সাহেব, আপনি মরে গেলে তো আমার রাজ্য চালাতে অনেক অসুবিধা হবে, কারণ আপনার জাদুর সাহায্যে আমি আমার রাজ্যের অনেক কাজ করে থাকি। আপনি কোনো চিন্তা করবেন না, আমি তাড়াতাড়ি একজন জ্ঞানী সুঠাম বিচক্ষণ ছেলেকে আপনার কাছে পাঠাচ্ছি, আপনি ভালো করে তাকে জাদুবিদ্যা শিখিয়ে দিবেন। সেনাপতি, আমার সারা রাজ্য থেকে সব যুবকদের নিয়ে এসো, আমি যাচাই বাছাই করে সেখান থেকে জ্ঞানী বিচক্ষণ বুদ্ধিমান ছেলে জাদুকরের কাছে পাঠাবো।
এরপর অনেক যাচাই বাছাই করে রাজ্য থেকে আলামিন নামক এক বালককে জাদুবিদ্যা শেখানোর জন্য জাদুকরের কাছে পাঠাবে বলে ঠিক করা হলো।
শোনো ছেলে, কাল থেকে তুমি জাদুকরের কাছে যাবে আর খুব ভালো করে মনোযোগ দিয়ে জাদুবিদ্যা শিখবে, কারণ তুমি হবে আমার রাজ্যের পরবর্তী জাদুমন্ত্রী। আমি আশা করি তুমি আমার কথা খুব ভালো করে বুঝতে পেরেছো।
রাজার কথা শুনে আলামিনের মা খুব খুশি হলেন। মনে মনে ভাবলেন,
ভালোই হলো, আমার ছেলে যদি জাদুবিদ্যা শিখে রাজদরবারে জাদুমন্ত্রীর কাজটা পেয়ে যায়, তাহলে আমাদের আর কোনো অভাব থাকবে না। সারা জীবন আমরা সুখে শান্তিতেই বাস করতে পারবো।
রাজার প্রস্তাবে আলামিনের মা খুব খুশি হলো, কিন্তু আলামিন কোনো মতে জাদুবিদ্যা শিখতে রাজি হলো না। তার মা তাকে অনেক বোঝালো। সবশেষে মায়ের কথা রাখার জন্য সে জাদুবিদ্যা শিখতে রাজি হলো।
বাবা আলামিন, তুমি খুব মনোযোগ দিয়ে জাদুবিদ্যা শিখবে, মনে রেখো এটা রাজার হুকুম।
ঠিক আছে মা, আমি চেষ্টা করব, কিন্তু আমি রাজার হুকুমে নয়, তুমি বলেছ তাই জাদুবিদ্যা শিখছি। এই বলে আলামিন জাদুবিদ্যা শিখার জন্য জাদুকরের বাড়ির দিকে যাচ্ছিল। পথিমধ্যে দেখলো একজন বুজুর্গ কিছু মানুষকে তালিম দিচ্ছে। আলামিন তা দেখে দাঁড়িয়ে পড়ল আর খুব মনোযোগ দিয়ে বুজুর্গের কথাগুলো শুনতে লাগলো।
আমার প্রিয় মানুষগণ, তোমরা তোমাদের বিবেককে জিজ্ঞাসা করো। পায়ের ছাপ দেখে বোঝা যায় এই দিকে কেউ হেঁটে গিয়েছে, পানি দেখলে বোঝা যায় আশেপাশে পুকুর আছে, যদি গোবর দেখলে বোঝা যায় এখানে গরু চড়ানো হয়েছিল। তাহলে এই জমিন দেখে কি কিছুই বোঝা যায় না? এই বিশাল আকাশ দেখে কি কিছুই প্রমাণ করা যায় না? অবশ্যই প্রমাণ করা যায়, এগুলোর একজন স্রষ্টা আছে, আর তিনি হলেন আল্লাহ।
আমার এবং তোমার, আমাদের সকলের রব আল্লাহ। তিনি আদি অনন্ত, পৃথিবীর সব কিছু তার ইশারায় চলে। আর আমরা মানব জাতি শুধু তারই উপাসনা করব, তারই ইবাদত করব, অন্য কারো নয়। কারণ তার ইচ্ছায় আমরা এই দুনিয়াতে এসেছি, একদিন তার ইচ্ছায় আমাদের মৃত্যু হবে, আমরা পুনরায় তার কাছে ফিরে যাব এবং দুনিয়াবি সব কাজকর্মের হিসাব তার কাছে দিতে হবে।
বুজুর্গের কথা শুনে আলামিন খুব মুগ্ধ হলো। এরপর বুজুর্গের কথা যখন শেষ হলো তখন আলামিন পুনরায় জাদুকরের বাড়ির দিকে হাঁটতে লাগলো আর মনে মনে বুজুর্গের কথাগুলো আমল করতে লাগলো। কিছুক্ষণ হাঁটার পর আলামিন জাদুকরের বাড়িতে পৌঁছে গেল। জাদুকর তাকে দেরিতে আসতে দেখে বলল,
কি রে বাচ্চা, তুই এত দেরিতে কেন এসেছিস? আমি তোর জন্য সেই কখন থেকে অপেক্ষা করছি। তুই কি ইচ্ছা করে দেরি করেছিস? তুই কি আমার জাদুবিদ্যাকে অবহেলা করিস? বল, কেন দেরি করে এসেছিস?
আলামিন কেন জানি নিজের বিবেক আর মনের ইশারায় বুজুর্গের কথা লুকিয়ে গেল আর বলল,
আমি দুঃখিত, আমার মায়ের একটা কাজ ছিল, তাই আমাকে আসতে একটু দেরি হয়ে গেল।
আলামিনের মায়ের কথা শুনে জাদুকর সেদিন আলামিনকে কিছুই বললেন না। দ্রুত তাকে জাদুবিদ্যা শেখানোর জন্য বসে পড়লেন। নির্দিষ্ট সময় পর আলামিন বাড়ি ফিরে আসলো আর মনে মনে সেই বুজুর্গের কথাগুলো আমল করতে লাগলো। পরের দিন আলামিন আবার জাদুবিদ্যা শেখার জন্য জাদুকরের বাড়ির দিকে রওনা হলো। আজও দেখলো পথিমধ্যে সেই বুজুর্গ লোকটি কিছু মানুষকে তালিম দিচ্ছে। আলামিন দাঁড়িয়ে পড়ল। দীর্ঘ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই বুজুর্গের কথা শুনতে লাগলো। এরপর বুজুর্গের তালিম দেওয়া যখন শেষ হলো তখন পুনরায় আলামিন জাদুকরের বাড়িতে পৌঁছে গেল। আজও আলামিনের আসতে দেরি হওয়াতে জাদুকর খুব রেগে গেল আর আলামিনকে অনেক মারলো।
আর যেন দেরি না হয় ছেলে, তাড়াতাড়ি জাদুবিদ্যা শিখতে বসে পড়।
এরপর জাদুকর আলামিনকে জাদুবিদ্যা শিখাতে লাগলো, কিন্তু জাদুকরের সব কথাই যেন আলামিনের মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। সে কোনো কিছুই মনের ভিতর নিতে পারছে না। আলামিন সবসময় সেই বুজুর্গের কথাগুলো মনে মনে আমল করতে লাগলো। একদিন আলামিন জাদুকরের কাছ থেকে জঙ্গলের পথ দিয়ে বাড়িতে ফিরছিল। দেখলো বনের একটি বাঘ কিছু কাঠুরিয়াকে আটক করেছে। বাঘটি গর্জাতে গর্জাতে কাঠুরিয়াদের দিকে আসছিল। আলামিন তখন সেখানে পৌঁছালো আর কাঠুরিয়াদের সামনে দাঁড়ালো। বাঘটি একটু একটু করে তাদের দিকে এগিয়ে আসছিল। তখন আলামিন একটি পাথরের খণ্ড হাতে নিয়ে আল্লাহর নাম নিয়ে সেই বাঘকে ছুঁড়ে মারল। সাথে সাথে বাঘটি সেখানেই মারা গেল। এই ঘটনা দেখে কাঠুরিয়ারা খুবই অবাক হলেন আর আলামিনকে বাহবা দিলেন। আলামিনও খুব অবাক হয়ে গেল আর দৌড়ে ছুটে গেল সেই বুজুর্গের কাছে এবং তাকে সব কথা খুলে বলল।
বাবা আলামিন, তুমি তো অনেক উঁচুতে পৌঁছে গিয়েছো। আমার তালিম শুনে তুমি একনিষ্ঠভাবে আল্লাহর উপর আমল করেছো।
আল্লাহ পাক তোমার আমল পছন্দ করেছেন, নিশ্চয়ই তুমি পরীক্ষার মুখোমুখি হবে। তখন কিন্তু কারো সামনে আমার কথা বলো না যেন, কারণ আমি এখানে ধীরে ধীরে প্রতিটি মানুষের ভিতরে আল্লাহ এবং রাসূলের আমল ঢোকানোর চেষ্টা করছি। তাই এখনই যদি তুমি আমার নাম বলে দাও তাহলে এখানকার রাজামশাই আমাকে আমার কাজ সঠিকভাবে করতে দেবে না।
আলামিন বুজুর্গের কথা খুব ভালো করে বুঝতে পারল। তার মনের ভিতরে যেন আল্লাহর প্রতি ধীরতা আরো বেড়ে গেল। সে বাড়িতে ফিরে আসলো। এরপর থেকে তার মধ্যে পরিবর্তন দেখা দিল। অদ্ভুত অদ্ভুত কাজ করতে লাগলো সে। তার চিকিৎসায় অনেক অন্ধ মানুষ সুস্থ হয়ে গেল, কুষ্ঠরোগী ভালো হয়ে গেল। রাজ্যের চারিদিকে এই সংবাদ ছড়িয়ে পড়ল। রাজার কানেও এ খবর পৌঁছালো। রাজামশাই তাকে দরবারে ফিরিয়ে আনার আদেশ দিল। আলামিনকে রাজদরবারে হাজির করানো হলো।
বাহ ছেলে, তুমি তো অল্প কয়েকদিনের মধ্যে বেশ ভালো জাদুবিদ্যা শিখে গিয়েছো। শুনলাম তুমি নাকি জাদু দিয়ে মানুষকে সুস্থ করে ফেলছো।
আপনি ভুল ভাবছেন রাজামশাই, আমি কোনো জাদুবিদ্যা জানি না, আর আমি তো কাউকে সুস্থ করতে পারি না। সুস্থ করেন তো আমার রব।
কি বললে বালক? আমি ছাড়া তোমার কোনো রব আছে নাকি? আমিই তো তোমার রব।
না, আপনি আমার রব হতে পারেন না। আপনার এবং আমার রব হচ্ছেন মহান আল্লাহ, যিনি এই সমগ্র পৃথিবী সৃষ্টি করেছেন, যার ইশারা ছাড়া একটি গাছের পাতাও নড়ে না। তিনি আমাকে এবং আপনাকে, আমাদের সবাইকে সৃষ্টি করেছেন। তিনি মহাশক্তিশালী, পরম করুণাময়।
চুপ করো বালক, এসব কথা তোমাকে কে শিখিয়েছে?
আলামিন কোনো জবাব দিল না। রাজা বারবার জিজ্ঞাসা করলো, কিন্তু আলামিন কোনো কথাই বলল না। এরপর রাজা আলামিনের উপর নির্যাতন শুরু করলো।
আহ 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 আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। আহ মেরো না, আমাকে ছেড়ে দাও, আমি বলছি।
এভাবে রাজা আলামিনের উপর নির্যাতন করতে থাকে। এক পর্যায়ে আলামিন সেই বুজুর্গের নাম বলে দেয়। রাজা তার দুজন পেয়াদা দিয়ে সেই বুজুর্গকে ধরে নিয়ে আসেন।
এই মুসাফির, তুমি নাকি এই বালককে বলেছ আল্লাহই আমাদের রব? হ্যাঁ রাজামশাই, আমি শুধু এই বালককে নয়, আপনার রাজ্যের আরো অনেককেই বলেছি এবং বুঝিয়েছি, শিখিয়েছি আল্লাহই আমাদের রব। আমাদের সকলকে মহান আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন এবং তার ইশারায় আমাদের সকলকে তার কাছেই একদিন ফিরে যেতে হবে। এই দিনই শিক্ষা আমি সবাইকে দিচ্ছি। আশা করি অতি শীঘ্রই সবাই এই দিনের পথে চলে আসবে ইনশাআল্লাহ। সাবধান, যা বলেছ তো বলেছ, দ্বিতীয়বার যদি এই কথা আবার বলেছ তাহলে তোমাকে আমি হত্যা করে ফেলবো। আমি তোমাকে একটি সুযোগ দিচ্ছি, তুমি তোমার ওই দিনের পথ থেকে ফিরে এসো, না হলে তোমাকে এক্ষুনি হত্যা করা হবে। জন্মেছি তো একদিন মরবই, আর জন্ম মৃত্যু সবকিছুই আমার রবের হাতে। আপনার যা ইচ্ছা তাই করতে পারেন রাজামশাই, আমি আমার দিনের পথ থেকে এক চুলও সরব না। হত্যা করো এই দুশ্মন মুসাফিরকে।
রাজার হুকুমে সাথে সাথেই সেই বুজুর্গর গর্দান কেটে দেওয়া হলো। বুজুর্গ লোকটি সেখানেই মারা গেলেন। এরপর রাজা আলামিনকে উদ্দেশ্য করে বলল,
কি বালক, তুমি কি এখনো বলবে সবকিছু আল্লাহর হাতে, আল্লাহই তোমার রব?
হ্যাঁ, আমি এখনো বলবো সবকিছু আল্লাহর হাতে, আল্লাহই আমার রব। আমার বুজুর্গের মৃত্যু এখানে হবে সেটাও আল্লাহ পাক আগেই তার কপালে লিখেছিলেন। আমার ভাগ্যে কি আছে সেটাও আমার রব ভালোই জানেন।
আমি তোমাকেও তোমার বুজুর্গের মতো হত্যা করব।
আপনার যা ইচ্ছা করুন রাজামশাই, কিন্তু আমি আমার দিনের পথ থেকে এক চুলও সরব না। মৃত্যুর ভয় আমি করি না। এরপর রাজা খুব ক্ষেপে গেলেন আর আলামিনকে হত্যা করার নির্দেশ দিলেন। আলামিন আল্লাহর কাছে দোয়া করল, হে আমার রব, হে আমার মালিক, হে আমার জন্ম এবং মৃত্যুদাতা, তুমি আমাকে এই জালেমের হাত থেকে রক্ষা করো। এরপর জল্লাদ আলামিনকে ছুরি দিয়ে হত্যা করতে গেল, কিন্তু আল্লাহ পাক আলামিনের দোয়া কবুল করেছেন। কোনোভাবেই জল্লাদ আলামিনের গায়ে ছুরির আঘাত করতে পারল না। এরপর রাজার দুজন পেয়াদা আলামিনকে হত্যা করার জন্য একটি নদীর মাঝখানে নিয়ে গেল আর তাকে ধাক্কা মেরে পানিতে ফেলে দিয়ে পেয়াদা দুজন উপরে উঠে আসলো। তারা ভাবলো এই নদীতে অনেক কুমির রয়েছে, কিছুক্ষণের মধ্যে আলামিনকে কুমিরে খেয়ে ফেলবে। কিন্তু আল্লাহর ইচ্ছায় আলামিন ভাসতে ভাসতে কিনারায় চলে আসলো। তোমরা আমাকে কখনোই মারতে পারবে না যদি আমার আল্লাহ না চায়। তার চেয়ে বরং তোমরা আমার কথা শোনো, তোমরা দিনের পথে ফিরে এসো, একমাত্র আল্লাহর উপাসনা করো। রাজার পেয়াদা দুজন আলামিনের কোনো কথা শুনল না, বরং আলামিনকে মারার জন্য তারা কিছু কাঠ একত্রিত করলো আর সেখানে আগুন জ্বালিয়ে দিল। এরপর আলামিনকে হাত বেঁধে সেই আগুনের মধ্যে নিক্ষেপ করলো, কিন্তু আল্লাহর ইচ্ছায় সাথে সাথে সেখানে বৃষ্টি নেমে আসলো আর আগুন নিভে গেল। আলামিনেরও মৃত্যু হলো না। এভাবে বারবার তাকে হত্যা করার চেষ্টা করা হলো, কিন্তু প্রত্যেকবারই মহান আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে দিলেন। তাকে রাজদরবারে ফিরিয়ে নিয়ে আসা হলো।
বালক, তুমি কিভাবে বেঁচে গেলে? পানিতে ডুবলে না, আগুনে পুড়লে না, ছুরির আঘাতও তোমাকে করতে পারলো না, কিভাবে তুমি বেঁচে গেলে? বলো, কোন জাদুবিদ্যা দিয়ে তুমি বেঁচে যাচ্ছ?
আল্লাহর কসম, আমি কোনো জাদুবিদ্যা জানি না। আমার রব, আমার মালিক, আমার আল্লাহ আমাকে প্রত্যেকবার বাঁচিয়েছেন। রাজামশাই, আপনি কোনোভাবেই আমাকে মারতে পারবেন না যদি আমার আল্লাহ না চায়। তবে একটি উপায় আছে আমাকে মারার।
শীঘ্রই বলো, কি সেই উপায়?
আপনি আপনার প্রজাদেরকে একটি মাঠে জড়ো করুন, আমাকে ওখানে শক্ত করে বাঁধুন, এরপর তীর হাতে নিন, তারপর বলুন, হে ছেলেটির রব আল্লাহ, আমি আপনার নামে এই তীর ছুড়ছি। অর্থাৎ আল্লাহর নাম নিয়ে যদি আপনি আমাকে তীর ছুড়েন তবেই আমার মৃত্যু হবে ইনশাআল্লাহ। যেই কথা সেই কাজ। প্রজাদের জড়ো করা হলো, মাঠের মধ্যে বাঁধা হলো আলামিনকে। রাজা একটি তীর হাতে নিল, এরপর বলল,
ছেলেটির রব আল্লাহর নামে আমি এই তীর ছুড়ছি।
এ কথা বলে রাজা তীর ছুড়ল। তীরটি আলামিনের কপালে বিদ্ধ হলো, সাথে সাথেই সে মারা গেল।
সম্মানিত দর্শক, এই ঘটনা থেকে আমরা কি শিখতে পারি? কারো ইচ্ছাতেই কিছু হয় না, আল্লাহর ইচ্ছার অধীনেই সবকিছু হয়। আল্লাহর হুকুমেই আমরা মারা যাই, আল্লাহর হুকুমেই আমরা বেঁচে থাকি। জন্ম মৃত্যু সব আল্লাহর হাতে, সবকিছুর মালিক তিনি। চন্দ্র, সূর্য, গাছপালা, নদী নালা, জিন, ইনসান, সবকিছুর মালিক তিনি। আমরা হলাম তার দাস, তাই আমরা তার হুকুম মানতে বাধ্য।